কিভাবে পার্থক্য করে দিচ্ছে কোরআন, এটা আমাকে একটু বুঝতে বলবেন আমাকে। এর মধ্যে আদৌ পার্থক্য আছে কিনা বা দুটা দুই জিনিস কিনা?
মূর্তি, জি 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 মূর্তি এবং ভাস্কর্য কি অর্থ এটা দেখার জন্য খুব বেশি দূরে যাওয়ার দরকার নেই। আমাদের বাংলা ভাষায় যতগুলো ডিকশনারি আছে, বাংলা একাডেমি থেকে যে ডিকশনারি লেখা আছে সরকারিভাবে, সংসদ বাংলা সহ যত ডিকশনারি আছে সেগুলো যদি আপনারা একটু স্টাডি করেন, একটু দেখেন, সেখানে মূর্তি এবং ভাস্কর্যের মধ্যে আলটিমেটলি বাংলা ভাষায়ও তেমন কোনো পার্থক্য নেই। মূর্তি যেমন কিছু এই মাটি অথবা পাথর, তারপর কাঠের ইত্যাদি দিয়ে যে কোনো প্রতিকৃতি তৈরি করা হয়, সেটাকে যেমন মূর্তি বলা হচ্ছে, সেটাকে ভাস্কর্য বলা হচ্ছে। যারা এটার মধ্যে পার্থক্য তৈরি করতে চাচ্ছে, আমার কাছে মনে হচ্ছে তারা কোথাও ভুল করছেন, ভাষাগতভাবেই তারা ভুল করছেন। পার্থক্যটা মূর্তি এবং ভাস্কর্যে নয়, পার্থক্যটা হলো ভাস্কর্য এবং প্রতিমার মধ্যে। তারা বলতে ভুল করছেন, এটা তাদের আমি অজ্ঞতা বলবো বা অসচেতনতাই বলবো। পার্থক্য রয়েছে একটা, সেটা মূর্তি এবং ভাস্কর্যের মধ্যে নয়, সেটা হলো ভাস্কর্য এবং প্রতিমার মধ্যে। আমরা কখনোই দাবি করছি না যে বঙ্গবন্ধুর প্রতিমা নির্মাণ করা হচ্ছে, আমরা বলছি বঙ্গবন্ধুর ভাস্কর্য নির্মাণ করা হচ্ছে। যাহা ভাস্কর্য তাহাই মূর্তি, যা মূর্তি তাই ভাস্কর্য।
কিন্তু প্রতিমা নয়, তাই তো?
হ্যাঁ, প্রতিমা নয়, আমরা তো প্রতিমা দাবি করছি না, ওনারা কথাটা শুধরে নিলেই হয়।
তাহলে যদি প্রতিমা যদি স্থাপন যদি না করা হয় তাহলে ইসলামের সাথে এটা কিভাবে সাংঘর্ষিক, সেটা একটু বুঝিয়ে বলবেন।
ইসলামের সাথে সাংঘর্ষিক স্পষ্ট, যদি প্রতিমা হয় এবং প্রতিমাকে যদি কেউ পূজা করে তাহলে সেটা হয় শিরক। কিন্তু যদি কেউ মূর্তি নির্মাণ করে, মূর্তি এটা এমন একটা সংস্কৃতি যেটাকে ইসলাম কোনোভাবেই অ্যাকসেপ্ট করে না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কা বিজয় করলেন, বাইতুল্লাহ শরীফের মধ্য থেকে যেই মূর্তিগুলোকে অপসারণ করেছেন, সবগুলো মূর্তিকে পূজা করা হতো না। মূর্তি এগুলো পূজার জন্য ছিল না, সেগুলো বিভিন্ন সাংস্কৃতিক ভাবে তারা সেগুলোকে স্থাপন করেছিল। সেখানে আল্লাহর নবীর পূর্বপুরুষ হযরত ইব্রাহিম আলাইহিস সালামেরও একটা মূর্তি ছিল, ইসমাইল আলাইহিস সালামেরও মূর্তি ছিল। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই মূর্তিকে ভেঙেছেন এবং বলেছেন যে এটা বাতিল, এবং এই বাতিল অপসারণ করার জন্যই আল্লাহ আমাকে পাঠিয়েছেন। ইসলাম এসেছে, কোরআন এসেছে। কাজেই মূর্তি নির্মাণ এবং বিশেষত জাতীয়ভাবে, রাষ্ট্রীয়ভাবে এইভাবে কোনো মূর্তিকে নির্মাণ করা, কোনো মানুষের অবয়ব বিশিষ্ট, সেটা এখানে ব্যক্তিটা মৌলিক বিষয় নয়। আমরা এই ভাস্কর্যকে নির্মাণ করা এটা ইসলামী সংস্কৃতি কখনোই যায় না। সংস্কৃতিটাই হলো ওই ধর্মাবলম্বীদের সংস্কৃতি, যারা মূর্তি পূজক তাদের সংস্কৃতি এটা। হ্যাঁ, যদি কেউ মূর্তি বানিয়ে পূজা করে সে হয় মুশরিক, আর কেউ যদি মূর্তি বানায় পূজা না করে তাহলে সেও মুসলমানদের মধ্যে সবচেয়ে বড় পাপিষ্ঠ। হাদিসে পরিষ্কার বলা হয়েছে, যারা মূর্তি নির্মাণকারী কিয়ামতের দিন তারা সবচেয়ে কঠোর শাস্তির সম্মুখীন হবে। এবং হাদিসে এটাও আছে, যে ঘরে মূর্তি থাকে, ভাস্কর্য থাকে, সেখানে আল্লাহ রহমতের ফেরেশতা আসে না। কাজে জাতীয়ভাবে যদি ভাস্কর্য স্থাপন করা হয় তাহলে দেশ এবং জাতির উপর থেকে আল্লাহর রহমতকে বিদূরিত করার একটি রাষ্ট্রীয় উদ্যোগ নেওয়া হচ্ছে। কাজে আমরা এ বিষয়গুলি জানার সত্ত্বেও সরকারকে, রাষ্ট্রকে এ ব্যাপারে সতর্ক করব না, এটা আমাদের ইমানি দায়িত্ব হতে পারে না। আমাদের ইমানি অবস্থানের সাথে, দায়িত্বশীল অবস্থানের সাথে এটা সঙ্গতিপূর্ণ হয় না।
আচ্ছা, আমার আমি আমার দুইটা প্রশ্ন। এক হলো, যদি সরকারের কাছে কি আপনাদের আবেদন বা এই দাবিটা জানিয়েছেন আনুষ্ঠানিকভাবে, মানে সম্মেলন ছাড়া বা কোনো নেতৃবৃন্দের সাথে কথা বলে?
আমরা এটা আগেও বলেছি যে আসলে এই মূর্তি সংস্কৃতির বিরুদ্ধে অবস্থান আজকে নতুন কিছু নয়। দুই হাজার সালেও যখন বঙ্গবন্ধুর মূর্তি বিভিন্ন জায়গায় নির্মাণ করার একটা উদ্যোগ নেওয়া হয়েছিল, তখন শাইখুল হাদিস আল্লামা আজিজুল হক রহমতুল্লাহ আলাইহি বলেছেন, সরকারের সাথে আলোচনা করেছেন, সেই সময়টার প্রতিবাদ করা হয়েছিল। থেমিসের মূর্তি যখন সুপ্রিম কোর্টের সামনে উপস্থাপ বসানো হলো, তখনও এই বিষয়ে আলোচনা হয়েছে এবং সরাসরি দেশের শীর্ষ আলেমগণ প্রধানমন্ত্রীর সাথে সরাসরি কথা বলেছেন। এবং এখন যেটা নিয়ে মূলত আবার নতুন করে পরিস্থিতি উত্তপ্ত হয়েছে, এই ধোলাইপাড়ের ভাস্কর্য নিয়েও স্থানীয় ইমাম এবং আলেম সাহেবান তারা প্রশাসনের সমস্ত জায়গায় আলোচনা করেছেন। সর্বশেষ তারা স্বরাষ্ট্রমন্ত্রীর সাথেও সাক্ষাতের জন্য তাদেরকে টাইম দেওয়া হয়েছিল এবং তারা সেখানে উপস্থিত হয়েছিলেন। দুর্ভাগ্যজনকভাবে তারা স্বরাষ্ট্রমন্ত্রীর সাথে নিয়ে নির্ধারিত শিডিউল নিয়েও তারা গতকালকে ওনার সাথে কথা বলতে পারেননি। অর্থাৎ সর্ব জায়গাগুলোতে আমাদের চেষ্টা অব্যাহত আছে এবং দেশের সকল সকল মহলের সব চিন্তা দর্শনের ওলামায়ে কেরাম, আলেম সমাজ ঐক্যবদ্ধভাবে এই ব্যাপারে তাদের বক্তব্য অচিরেই পরিষ্কার করবেন এবং তারা মাননীয় প্রধানমন্ত্রীর সকাশেও তারা যে কোনো উপায়ে তার সাথে সাক্ষাতের মাধ্যমে অথবা অন্য কোনো উপায়ে আনুষ্ঠানিকভাবে তাকে এই বিষয়গুলো অবহিত করার চেষ্টা করবেন। কাজে সেটা চলছে একটা ধারাবাহিকভাবে এবং মাঠে ময়দানেও কথাবার্তা একই সাথে চলছে।
ওকে। আর আমার দ্বিতীয় প্রশ্ন হলো, সরকারের কালকে দুইজন নেতৃত্বস্থানীয় নেতা ওবায়দুল কাদের এবং হানিফ সাহেব বলছে যে আসলে তারা এই আপনাদের দাবির সাথে সহমত বা বঙ্গবন্ধুর ভাস্কর্য তারা সরাবে না বা আপনার ভাষায় মূর্তি সরাবে না, তখন আপনাদের পদক্ষেপগুলি কি হবে? যদি
আমাদের পদক্ষেপ, আমরা রাষ্ট্রের একজন জনগণ হিসাবে আমাদের যে গণতান্ত্রিক এবং সাংবিধানিক যে অধিকার, রাষ্ট্রের যে কোনো সিদ্ধান্তের বিরুদ্ধে প্রতিবাদ জানানো, এটা আমাদের সাংবিধানিক অধিকার, গণতান্ত্রিক অধিকার, রাষ্ট্রের নাগরিক অধিকার। আমরা আমাদের সেই অধিকারের জায়গা থেকে কথা বলতেই থাকব এবং আমাদের এটা ইমানের দাবি এবং ইমানের দাবি হিসাবে মূর্তি সংস্কৃতির বিরুদ্ধে আমাদের নীরব ভূমিকা পালন করার কোনো অবকাশ নেই। কাজেই আমরা আমাদের কথা বলতেই থাকব। তবে হ্যাঁ, যেহেতু আমরা তো আমাদের সামর্থ্যের আলোকে করব। রাষ্ট্রের সাথে, সরকারের সাথে দ্বন্দ্ব অথবা সংঘাত, যুদ্ধে জড়ানো এটা আমাদের কাজ নয়। আমাদের কাজ হলো প্রতিবাদ জানানো, কথা বলা। আমরা কোরআন সুন্নাহর আলোকে ইসলামের সঠিক বক্তব্য আমরা তুলে ধরব এবং ইনশাআল্লাহ এই পথ থেকে কোনো হুমকি ধমকি আমাদের বিরুদ্ধে, যে আজকে যুবলীগ এবং ছাত্রলীগকে মাঠে নামিয়ে যেভাবে সন্ত্রাসী কায়দায় আমাদের ধর্মীয় কোরআনের তাফসির মাহফিলগুলোকে বন্ধ করে দেওয়া হচ্ছে বা বাধা দেওয়া হচ্ছে, তো কোরআনের কথা বলতে গেলে, হাদিসের কথা বলতে গেলে মূর্তির বিরুদ্ধে কথা বলা ছাড়া কোনো উপায় নেই। কাজেই সেই ক্ষেত্রে আমাদের জীবন গেলেও এই পথ থেকে আমাদের সরে দাঁড়াবার কোনো অবকাশ নেই। আমরা বলবো, তবে আবারও বলছি, আমরা রাষ্ট্র, সংবিধান এবং দেশের শান্তি শৃঙ্খলা,
অনেকে বলছে যে মদিনা সনদের আলোকে দেশ চলবে বা চলা উচিত। আপনারা এখন তো গণ মানে রাষ্ট্রীয় সংবিধান অনুযায়ী, তাহলে মদিনা সনদের আলোকে চললে আপনারা আসলে কি পদক্ষেপ নেবেন বা আসলে এটা কি সম্ভব বাংলাদেশের প্রেক্ষাপটে মদিনা সনদের আলোকে?
মদিনা সনদের আলোকে রাষ্ট্র পরিচালনা তো সম্ভব হবে না কেন? অবশ্যই সম্ভব। মদিনা সনদ ইসলামের প্রাথমিক যুগের একটা সনদ ছিল, যখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় গিয়ে বিভিন্ন জাতি গোষ্ঠী নিয়ে একটি রাষ্ট্রীয় কাঠামো তৈরি করার প্রাথমিক ভিত্তি নির্মাণ করেছেন। সেই কাঠামো অনুযায়ী অবশ্যই দেশ এবং জাতি চলতে পারে এবং সেখানে অবশ্যই মৌলিক ক্ষেত্রে, নীতি নির্ধারণী কোনো ক্ষেত্রে কোরআন সুন্নাহ বিরোধী কোনো পদক্ষেপ নেওয়া রাষ্ট্রের পক্ষে সম্ভব না, যদি মদিনা সনদ বাস্তবায়িত হয়।
জি, বলা হচ্ছে আগামী শুক্রবারে শাহবাগে আপনাদের এবং চরমোনাইয়ের মিলিত একটা মানে প্রোগ্রাম আছে।
কাজে
সেক্ষেত্রে আবার মাওলানা নাসির সাহেব, নাসিরউদ্দিন সাহেব, উনি আবার একটা ফেসবুকে পোস্ট দিলেন যে এটা সত্যতা নেই, কিন্তু এটা আপনাদের ক্ষেত্রে কতটুকু মানে
না, আমরা এরকম শাহবাগে কোনো কর্মসূচি ঘোষণা করিনি।
মানে ফেসবুকে বিভিন্ন পেজ এবং গ্রুপগুলোতে এটা শেয়ার হচ্ছে বিভিন্নভাবে।
ফেসবুকে তো অনেক কিছুই প্রচার হয়, সেগুলোর তো ভিত্তি থাকে না।
হ্যাঁ।
আচ্ছা হুজুর সাহেব, আমি আর একটা প্রশ্ন করতে চাই, সেটা হচ্ছে যে আহ, জনাব বাবুনগরী সাহেব বলেছেন যে মূর্তি যদি স্থাপন করা হয় বা ভাস্কর্য যদি স্থাপন করা হয় তাহলে সেটা সরিয়ে ফেলে দেওয়া হবে।
জি জি
আর আপনি বললেন যে সরকারের সাথে যুদ্ধ ঘোষণা নয়, তাহলে দুইজনের বক্তব্য কিন্তু একটা সাংঘর্ষিক হয়ে যাচ্ছে, বিষয়টা ব্যাখ্যা করবেন।
না, এটা সাংঘর্ষিক না, এটা রাজনৈতিক একটা স্ট্যান্ড। আমাদের সামর্থ্যের আলোকে আমরা সর্বোচ্চটা করব। তো যুদ্ধ করাটা আমাদের সামর্থ্যের মধ্যে পড়ে না, সরকারের সাথে সংঘাতে জড়ানো এটা আমাদের সামর্থ্যের মধ্যে পড়ে না। আমরা আমাদের সামর্থ্যের আলোকে সর্বোচ্চ চেষ্টা করব এবং যদি কোনোদিন আমাদের রাজনৈতিক, আইনগত এবং সাংবিধানিক অধিকার সেভাবে প্রতিষ্ঠিত হয়, সেদিন আমরা অবশ্যই সকল ভাস্কর্য অপসারণ করব।
বারবার একটা কথা বলতেছেন যে বিভিন্ন মুসলিম দেশেও এই ভাস্কর্যগুলো আছে, তাহলে ওইখানে কেন বিরোধিতা না করা হয় না কেন? আর এখন আপনাদের বাংলাদেশে কেন আপনারা এটাতে বিরোধিতা করতেছেন?
বিভিন্ন মুসলিম দেশে অনেক ভালো কিছু আছে, অনেক খারাপ কিছু আছে। অনেক মুসলিম দেশে অনেক খারাপ কাজ হয়। তো সেই দেখে দেখে যেখানকার যে খারাপ কাজগুলো, সেই সকল আদর্শগুলোকে আমদানি করতে চাওয়াটা, এটা কোনোদিন কোনো বুদ্ধিমানের কাজ হতে পারে না। যে সকল মুসলিম দেশগুলোতে ভালো আদর্শ আছে, ইন্দোনেশিয়ার কথা বলা হচ্ছে, ইন্দোনেশিয়ার কোনো কোনো প্রদেশে ইসলামী শরিয়ার অনেক আইন চালু আছে, সেগুলো কোনোদিন শোনা যায় না যে বাংলাদেশে আমদানি করা দরকার। সৌদি আরবের দৃষ্টান্ত টানা হয়, সৌদি আরবে কোরআনের কতগুলো আইন সেখানে বাস্তবায়িত আছে, সে আইনগুলো কোনোদিন এখানে আমাদের এখানে আমদানি করা করা বলা হয় না। সৌদি আরবে কোনো দোকানে পুতুল বিক্রি হলো, সেই পুতুল বিক্রির দৃষ্টান্ত টেনে বাংলাদেশে মূর্তি সংস্কৃতি প্রতিষ্ঠা করার দৃষ্টান্ত টানা হয়। এটা আমি মনে করি, আমি যদি সারা পৃথিবী থেকে খুঁজে খুঁজে সমস্ত বাজে দৃষ্টান্তগুলোকে অনুসরণ করি, তাহলে একটি বাজে জাতি হিসেবে বাংলাদেশকে বিশ্ব দরবারে রিপ্রেজেন্ট করা সম্ভব হবে।
আচ্ছা, ধন্যবাদ।
Thank you, জাযাকুমুল্লাহ।